ভিডিও শুরুতেই বলে রাখি, ইহুদি ধর্ম এবং ইহুদি জাতি কিন্তু এক নয়। তাই এই ভিডিওতে প্রথমে ইহুদি জাতি এবং তারপর ইহুদি ধর্মের ইতিহাস নিয়ে আলোচনা করব। বিভিন্ন প্রতিবেদন থেকে খুঁজে পাওয়া তথ্য দিয়েই আমাদের আজকের প্রতিবেদন। কারো ভাবাবেগে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের প্রতিবেদন ইহুদি ধর্মের ইতিহাস, প্রথম পর্ব। ইহুদি জাতির উৎপত্তির ইতিহাস সম্পর্কে জানতে হলে আমাদের যীশুখ্রিস্টের জন্মের প্রায় 2000 বছর আগে চলে যেতে হবে। অর্থাৎ আজ থেকে প্রায় 4000 বছর পিছিয়ে যেতে হবে পশ্চিম ইরাকের বাবেল শহরে। এই শহরেই জন্ম হয়েছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের। পশ্চিমাদের কাছে তিনি আব্রাহাম নামে পরিচিত। ইসলাম ধর্মানুযায়ী তিনি মুসলিম জাতির জনক। ইব্রাহিম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে ইসমাইল আলাইহিসসালাম এবং ইসাক আলাইহিসসালামের নাম উল্লেখযোগ্য। এই ইসাক আলাইহিসসালাম থাকতেন কেনান শহরে। তিনি 40 বছর বয়সে বিয়ে করেন এবং তার দুটি যমজ পুত্র সন্তানের জন্ম হয়। তারা ছিলেন ঈসা আলাইহিসসালাম এবং হজরত ইয়াকুব আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালামের আরেক নাম ইসরায়েল আলাইহিসসালাম এবং ইংরেজি ভাষায় তার নাম জেকব নামে পরিচিত। হিব্রু ভাষায় এই ইসরায়েল কথার অর্থ আল্লাহর বান্দা। দুই যমজ ভাইয়ের মধ্যে তেমন বনিবনা ছিল না, তাই তাদের মায়ের নির্দেশে ইয়াকুব আলাইহিসসালাম গৃহত্যাগ করে হারান প্রদেশে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হন। মরুভূমির উপর দিয়ে যাওয়ার সময় তিনি এক রাতে বিশ্রাম করার জন্য একটি পাথরের উপর ঘুমিয়ে পড়েন। তিনি স্বপ্ন দেখেন যে তিনি যেখানে শুয়ে আছেন সেখান থেকে একটি সিঁড়ি আকাশে উঠে গেছে এবং অগন্তি ফেরেশতা সেই সিঁড়ি বেয়ে ওঠানামা করছে। সৃষ্টিকর্তা স্বপ্নে ইয়াকুবকে বলেন যে তিনি যে স্থানে শুয়ে আছেন সেটি সবচেয়ে পবিত্র স্থান এবং সেই জায়গা তাকে এবং তার বংশধরদের সৃষ্টিকর্তা দান করবেন বলে প্রতিশ্রুতি দেন। এই স্বপ্নটি পশ্চিমাদের কাছে জেকবস ল্যাডার ড্রিম নামে পরিচিত। ইয়াকুব আলাইহিসসালাম ওই পাথরটিকে তেল দিয়ে চিহ্নিত করে রেখে আবারও পথ চলতে শুরু করেন এবং মামার বাড়ি পৌঁছে যান। সেখানে তিনি তার মামার সংসারে কাজ করতে থাকেন। 7 বছর পর তিনি বিয়ে করেন। একাধিক স্ত্রীর থেকে তার ঘরে মোট 12টি পুত্র সন্তানের জন্ম হয়। সন্তান জন্মের সময় তার দ্বিতীয় স্ত্রীর মৃত্যু হয়, যার দুই সন্তানের নাম ছিল ইউসুফ এবং বেঞ্জামিন আলাইহিসসালাম। ইয়াকুব বা ইসরায়েল আলাইহিসসালামের নামানুযায়ী তার 12 সন্তান বনি ইসরায়েল অর্থাৎ ইসরায়েলের সন্তান নামে পরিচিতি লাভ করে। এই বনি ইসরায়েলের বংশধররাই বর্তমানের ইহুদি জাতি। ইয়াকুব আলাইহিসসালামের 12 ছেলের মধ্যে ইয়াহুদার বংশধররাই ইহুদি নামে পরিচিত, অর্থাৎ এরাই আসল ইহুদি জাতি।
20 বছর মামার বাড়িতে থাকার পর ইসরায়েল বা ইয়াকুব আলাইহিসসালাম তার একাধিক স্ত্রী ও 12 পুত্র বনি ইসরায়েলদের নিয়ে সেই স্বপ্নে পাওয়া পবিত্র স্থানের উদ্দেশ্যে রওনা হন, যেখানে তিনি তেল দিয়ে সেই পাথরটি চিহ্নিত করে এসেছিলেন। সেই স্থানে 100টি ভেড়ার বিনিময়ে তিনি সামান্য জমি কেনেন এবং একটি ইবাদতখানা নির্মাণ করেন এবং নাম রাখেন এল এলাহি ইসরায়েল। বলা হয় এটি বর্তমানের সবচেয়ে সমালোচিত আল আকসা মসজিদ। এরপর বনি ইসরায়েলরা এই স্থানে বসবাস করতে শুরু করে। 12 সন্তানের মধ্যে ইয়াকুবের সবচেয়ে আদরের সন্তান ছিল ইউসুফ আলাইহিসসালাম, যিনি ইংরেজিতে জোসেফ নামে পরিচিত। পিতার সবচেয়ে আদরের হওয়ায় অন্য ভাইয়েরা তাকে ঈর্ষার নজরে দেখত। ফলত তার ভাইরা তাকে হত্যা করার উদ্দেশ্যে একটি কুয়োর মধ্যে ফেলে দিয়ে আসে। কিন্তু একজন বণিক তাকে উদ্ধার করে দাস হিসেবে মিশরে নিয়ে যায়। ওই সময় উচ্চ শ্রেণীর মানুষদের মধ্যে ক্রীতদাস রাখার চল ছিল। তাই অনেকে মনে করেন যে ইউসুফ আলাইহিসসালামকে হয়তো তার ভাইয়েরাই বিক্রি করে দিয়েছিল। ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন ব্যাখ্যা করার অদ্ভুত ক্ষমতা ছিল। মিশরের রাজা একদিন এক অদ্ভুত স্বপ্ন দেখে ভয় পেয়ে যান। স্বপ্নটি ছিল, তিনি নীল নদের তীরে দাঁড়িয়ে আছেন। নীল নদের জল শুকিয়ে কাদা হয়ে গেছে, আর সেই কাদার মধ্যে প্রচুর মাছ ছটফট করছে। হঠাৎ 7টা মোটা গরু নীল নদ থেকে উঠে আসছে, আর তারই পেছনে 7টা রুগ্ন শীর্ণ গরু এসে মোটা গরুগুলোকে খেয়ে ফেলল, আর 7টা সবুজ শস্যদানা কাদায় মিলিয়ে গেল। স্বাভাবিকভাবেই এই স্বপ্নের কোনো অর্থ বুঝতে না পেরে তিনি মিশরের বড় বড় জাদুকরদের ডাকলেন তার এই স্বপ্নের অর্থ ব্যাখ্যা করতে, কিন্তু কেউই এর অর্থ উদ্ধার করতে পারল না। অতঃপর ইউসুফ আলাইহিসসালাম এই স্বপ্নের ব্যাখ্যা দিতে সফল হলেন। তিনি বললেন, আগামী 7 বছর মিশরে প্রচুর ফসল ফলবে, কিন্তু তার পরবর্তী 7 বছর সারা বিশ্বে খরা এবং অন্ন কষ্ট দেখা দেবে। তাই প্রথম 7 বছরে যা ফসল হবে তার থেকে ফসল মজুত করে রাখতে হবে দুর্ভিক্ষের সময় ব্যবহারের জন্য। মিশরের রাজা এই ব্যাখ্যায় প্রশংসিত হলেন এবং ইউসুফ আলাইহিসসালামকে তার সহচর হিসেবে নিয়োগ করলেন। এরপর ইউসুফ আলাইহিসসালামের ব্যাখ্যা সত্য প্রমাণিত হল। প্রথম 7 বছর পর যা ফসল হলো তার থেকে প্রচুর ফসল মজুত করা হলো। পরবর্তী 7 বছর সারা বিশ্বে দুর্ভিক্ষ দেখা দিল, কিন্তু মিশরে কোনো অন্নাভাব হল না। এই খবর পেয়ে অনাহারে এবং কষ্টে থাকা ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা কেনান প্রদেশ থেকে মিশরে চলে আসে এবং ইউসুফের কাছে এসে সাহায্য ভিক্ষা করে। তিনি ভাইদের ক্ষমা করে দিলেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
এই কয়েক বছরে ইউসুফ আলাইহিসসালাম সামান্য দাস থেকে যথেষ্ট প্রভাবশালী হয়ে উঠেছিলেন। তিনি তার বাবা ইয়াকুব আলাইহিসসালাম এবং সম্পূর্ণ পরিবারকে মিশরে নিয়ে এলেন। এরপর তার পরিবার এবং বনি ইসরায়েলের বংশধরেরা বেশ সম্মানের সাথে মিশরে থাকতে লাগলেন। কয়েক যুগ কেটে যাওয়ার পর মিশরের রাজা বা ফেরাওদের কাছে ইউসুফ আলাইহিসসালামের মূল্য কমতে থাকে। এছাড়াও বনি ইসরায়েলদের বংশোদ্ভূতদের জনসংখ্যা বেড়ে যাওয়াটা ফেরাওদের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তারা আশঙ্কা করলেন যে এইভাবে বনি ইসরায়েলদের জনসংখ্যা বাড়তে থাকলে ইহুদিরা মিশরীয়দের উচ্ছেদ করে হয়তো নিজেরাই ক্ষমতাধীন হবে, কিংবা কখনো শত্রুপক্ষ মিশর আক্রমণ করলে ইহুদিরা হয়তো মিশরীয়দের বিপক্ষে দাঁড়াবে। ধীরে ধীরে ইহুদিরা মিশরীয়দের কাছে যেন গলার কাঁটা হয়ে দাঁড়ায়। এরপর কি হলো জানতে হলে নিউজ অ্যান্ড ফ্যাক্টসের ইহুদি ধর্মের দ্বিতীয় পর্বে ক্লিক করুন।